আমি এখান থেকে কুরকুরে নিয়ে পালিয়ে যাই।
হ্যাঁ, আমার দোকান থেকে কুরকুরে নিয়ে যাচ্ছে চুরি করে। এই ছেলে দাঁড়া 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 বলছি, এই ছেলে দাঁড়া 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 দাঁড়া, এই এই দাঁড়া, এই ছেলে দাঁড়া বলছি, আমার কুরকুরিগুলো দিয়ে যা।
বাবা, লোকটা আমার পিছিয়ে পিছিয়ে আসতেছে, আমি পালাই। এই যে ভাই, একটা লোক আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচাও বাঁচাও।
আরে কে তোমাকে মেরে ফেলবে?
ওই যে লোকটা আসতেছে।
হ্যাঁ সত্যি তো। আরে তুমি এদিকে আসো, এখানে বসে পড়ো। এবার তোমাকে বালতি দিয়ে ঘুরে ফেলি, এখানে বসে থাকো, নড়ো না।
এই যে ভাই, এদিক দিয়ে কোনো বাচ্চা গেছে?
এ না না ভাই, এদিক দিয়ে কোনো বাচ্চা যায় না, আপনি চলে যান।
ওকে ভাই ঠিক আছে।
ওই তো লোকটা চলে গেছে, এবার এই বাচ্চাটাকে বের করে দিই। আরে এই বাচ্চাটা কোথায় গায়েব হয়ে গেল?
এই যে দোকানদার ভাই, শুনছেন?
হ্যাঁ বাচ্চা, তোমার কি লাগবো?
আমাকে দুইটা কুরকুরে দেন।
আচ্ছা আচ্ছা দিতেছি, এই নাও। আরে এই ছেলে তো কুরকুরে নিয়ে যেতেছে। এই ছেলে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
এ ভাই, আপনি টেনশন করেন না, আমি কুরকুরে নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ চালু করে যাও, ওর কাছ থেকে কুরকুরে গুলো নিয়ে আসো।
ওকে যাচ্ছি।
এ আমি এই দুইটা কুরকুরে নিয়ে এসেছি।
ভাইয়া, ফ্রিতে কুরকুরে আনার বুদ্ধিটা কেমন?
হ্যাঁ রাজু সেই, এবার কুরকুরে ভাগাভাগি করি। এই নে একটা তোর একটা আমার।
এই দেখো চকলেট আইসক্রিম।
ওয়াও, এই চকলেট আইসক্রিম তো আমি খাবো। রাজু, চকলেট আইসক্রিমটা আমাকে দাও।
ওকে ভাইয়া, এই নাও।
Thank you Raju.
এই দেখো কলফি আইসক্রিম।
আরে এই কলফি আইসক্রিম তো আমি খাবো।
এই নাও ভাইয়া।
Thank you Raju.
এই দেখো লাল কালো আইসক্রিম।
আরে এই লাল কালার আইসক্রিম তো আমি খাবো।
এই নাও ভাইয়া তোমার ice cream.
Thank you Raju.
বন্ধুরা, তোমরা কারা কারা আইসক্রিম খেতে চাও কমেন্টে বলো। হ্যাঁ, ওরে বাবারে, ভূত, পালাই পালাই। ভাইয়া ভাইয়া, আমাদের বাড়ির পিছনে ভূত।
হ্যাঁ, বাড়ির পিছনে ভূত, চল তো দেখি। রাজু কোথায় ভূত?
আরে ভাইয়া, ওইদিকে দেখো।
হ্যাঁ ভূত, দাঁড়া দেখাচ্ছি মজা। রাজু এই নে, ভূতের মাস্কটা পরে নে। এবার চল ওই ভূতকে মজা দেখাই। এই তোকে আজকে আমরা খাবো।
হ্যাঁ ওরে বাবা রে, ভূত পালাই।
আমার পেটে অনেক ক্ষুধা। হ্যাঁ, আজকে আম পড়ে রয়েছে, আমি খেয়ে নে।
হ্যাঁ গরিব আমাদের ফেলে দেওয়া আম খাচ্ছে।
হ্যাঁ, আমি গরিব বল, ওরা আমাকে অপমান করলো। দাঁড়া, ওদেরকে দেখাচ্ছি মজা, আমি মাটিগুলো কুড়ে নেই। এবার আমার বিচিটা মাটির নিচে রেখে দে। এখন যাই পানি নিয়ে আসি। এই তো পানি নিয়ে নিয়েছি, আবার এটা উপর দিয়ে দে। বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আল্লাহ নামটি লেখো, তাহলে আল্লাহ আমাকে অনেকগুলো আম দিয়ে দিবে। এখন আমি ঘুমাই। হ্যাঁ বন্ধুরা দেখো, আল্লাহ আমাকে কতগুলো পাকা পাকা আম দিয়েছে। এই এইগুলো আমি তুলে নেই। এবার যাই এদেরকে মজা দেখাই।
হ্যাঁ, আরে এই গরিব এতগুলো আম কোথায় পেল?
আম আমাকে আল্লাহ দিয়েছে।
আরে এই চিপসের প্যাকেটে তো চিপস নাই, এটা আমি ফালায় দেই।
Wow, lane chips.
হ্যাঁ, এই গরিব আমার কালি চিপসের প্যাকেট নিয়ে নিছে।
হ্যাঁ, আরে এটার ভিতরে তো চিপস আছে, দিলে নেই। হ্যাঁ আরো আছে। ওয়াও, কতগুলো খাবার পেয়েছি।
হ্যাঁ, আরে গরিব তো আমার চিপসের প্যাকেট থেকে অনেক কিছু পাইছে। যাই আমার চিপসের প্যাকেট নিয়ে নেই, আমি অনেকগুলো টাকা পাবো।
হ্যাঁ, এই না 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 না।
এই গরিব, আমার চিপসের প্যাকেট দে। হুম।
হ্যাঁ, চিপসের প্যাকেটটা নিয়ে গেল, আমি এগুলাই খেয়ে নেই।
এই গরিবের কাছ থেকে চিপসের প্যাকেট নিয়ে এসেছি, এবার এটার ভিতর থেকে আমি অনেকগুলো টাকা পাবো, ডেলি নেই। হ্যাঁ, আরে এই চিপসের প্যাকেট থেকে তো আমি ভালো পেলাম।
ভাইয়া বাঁচা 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 বাঁচা।
হ্যাঁ, আরে রাজুর গেঞ্জি তো আটকে আছে, কি করি? আইডিয়া, এই তো আমার কাছে সিজার আছে, এই সিজার দিয়ে রাজুর গেঞ্জিটা কেটে দেই। রাজু, তোর গেঞ্জি ছুটে গিয়েছে, চল এবার চলে যাই। আমি এই কাঠের টুকরোটা চোখের নিচে দিয়ে দেই। আর রাজু বাঁচা বাঁচা, রাজু বাঁচা,
হ্যাঁ দাঁড়া বাঁচাইতাজি।
রাজু আমার হাত আটকে গেছে, বাঁচা। হ্যাঁ, এ রাজু না না, আমার হাত কেটো না, কেটো না রাজু, আমার হাত কেটো না, কেটো না। রাজু আমার হাত কেটে দিল।
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি।
হ্যাঁ ওয়াও, ভাইয়া ভাইয়া ওইদিকে দেখো, সোহাগ ভাই জুয়েল ভাইকে কত সুন্দর করে ঘুরাচ্ছে। আমাকে এভাবে ঘুরাও।
ওকে রাজু, তুমি এদিকে আসো, এবার তোমাকে ঘুরাই। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি।
দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি। Wow, ice cream. হ্যাঁ ভাইয়া আসতেছে, ভাইয়া তো আমার এই আইসক্রিমটা খেয়ে ফেলবে, আমি লুকিয়ে নেই। হ্যালো ভাইয়া।
হ্যালো রাজু, আমার প্যান্টটা শুকাইতে দিয়েছিলাম, নিতে এসেছি, এটা নিয়ে চলে যাব।
এই তো ভাইয়া চলে গেছে, এবার এই আইসক্রিমটা আমি একা একা খাবো। আরে আমার আইসক্রিম কোথায় গেল?
হ্যাঁ রাজু দেখ কত সুন্দর বিড়াল, চল এই বিড়ালটাকে ধরে নিয়ে যাই। হ্যাঁ ওরে বাবারে ভূত, রাজু পালা।
ভাইয়া এই কোন আইসক্রিমটা আমাকে দিয়ে দাও, নয়তো তোমাকে গায়েব করে দেব।
নো রাজু, আমার কোন আইসক্রিম দেবো না। হু
ওকে তুমি গায়েব হয়ে যাও। শখ ভাই, এই কোন আইসক্রিমটা আমাকে দিয়ে দাও, নয়তো তোমাকে গায়েব করে দেব।
নো, দেবো না।
ওকে তুমি গায়েব হয়ে যাও। জুয়েল ভাই, এই কোন আইসক্রিম আমাকে দিয়ে দাও, নয়তো তোমাকে গায়েব করে দেব।
না না দেব না।
ওকে তুমি গায়েব হয়ে যাও। এ সবাইকে গায়েব করে দিয়েছি, এবার এই কোন আইসক্রিম আমি একা একা খাবো।
হ্যাঁ ওরে বাবা রে, ভূত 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 ভূত, দাঁড়া ভূতকে দেখাচ্ছি মজা।
হ্যাঁ এ না না মেরো না, আমি ভূত না। এই দেখো এগুলো হলো চকেন্দি, এই নাও তুমি একটা খাও।
হ্যাঁ এগুলো চোখ ক্যান্ডি, ধুর আমি ভয় পেয়ে গেছিলাম। দেখি তো, আরে এগুলো তো আসলেই চোখ ক্যান্ডি।
রাজু এই দেখো পার্টি স্প্রে, তোমাকে পার্টি স্প্রে দেই।
ওকে। ওয়াও বন্ধুরা লাইক করো।
জুয়েল এই দেখো পার্টি স্প্রে, তোমার হাতে পার্টি স্প্রে দেই।
ওকে দাও। এ
এ ভাই আমাকে পার্টি স্প্রে দিবেন না?
হ্যাঁ দেবো, আপনার হাত পাতেন। রাজু এদিকে আসো, তোমার ললিপপটা আমাকে দিয়ে দাও। জুয়েল এদিকে আসো, তোমার ললিপপটা আমাকে দিয়ে দাও।
সোহেল ভাই আমার কাছে তো ললিপপ নাই, আমি তোমাকে দিতে পারবো না।
আচ্ছা সোহাগ ভাই, তুমি এই দুইটা ললিপপ খেয়ে নাও।
ওয়াও, এই ললিপপ গুলো আমি খাবো। বন্ধুরা তোমরা লাইক করে দাও।
হ্যাঁ এ ভাই, আপনি বাচ্চা আমাকে বাড়ি মারলো কেন?
হ্যাঁ এই বাচ্চা, তুই একে বাড়ি মারলি কেন? আমি যে তোকে কিডন্যাপ করেছি এই কথা যাতে কেউ না জানতে পারে, চল আমার সাথে।
Help help.
হ্যাঁ, এই মেয়েটিকে মনে হয় কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, এই জন্য আমার কাছে সাহায্য যাচ্ছে। যাই ভাইয়াকে বলি, ভাইয়া ওইদিকে একটা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ তাই নাকি? চল দেখি।
হ্যাঁ ওরে বাবা রে, মেয়েটির গার্জেন আসতেছে, পালাই।
ধন্যবাদ রাজু, তুমি আমাকে বাঁচালে।
No, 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 yes.
আরে বাবা আমাকে মারছে কেন? আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে।
Happy to you, to you. Yeah! One, one. Delusional.